পূর্বস্থলী এক ব্লকের ব্লক কার্যালয়ে নজরুল মঞ্চে মহানায়ক উত্তম কুমারের স্মরণে চলচ্চিত্র উৎসবের উদ্বোধন অনুষ্ঠানে অনুষ্ঠিত হল শ্রীরামপুর পূর্বস্থলী সংস্কৃতি ও ইতিহাস পরিমণ্ডলের উদ্যোগে। উপস্থিত ছিলেন রাজ্যের প্রাণী সম্পদ উন্নয়ন মন্ত্রী স্বপন দেবনাথ, বিডিও সঞ্জয় সেনাপতি, পূর্ত কর্মাধ্যক্ষ পরিমল দেবনাথ, কালনা এক ব্লকের পঞ্চায়েত সমিতির সভাপতি শ্রাবণী পাল, জেলা পরিষদের সদস্য আলিম মল্লিক সহ আরও অনেকে। এদিন মহানায়ক উত্তম কুমারের প্রতিকৃতিতে মাল্যদানের মাধ্যমে তাকে শ্রদ্ধা জ্ঞাপন করা হয়। 4 দিন ধরে চলবে মহানায়ক উত্তম কুমারের অভিনীত চারটি চলচ্চিত্র বাংলা ছায়াছবি।
উত্তম কুমারের মৃত্যুবার্ষিকী সারা দেশ মহানায়ককে আজ স্মরণ করছে। আমরাও শ্রীরামপুর পূর্বস্থলী সংস্কৃতি ইতিহাস পরিমণ্ডলের পক্ষ থেকে গত দু এক বছর ধরে আমরা উত্তম স্মরণে উত্তম কুমারের অভিনীত চলচ্চিত্র উৎসব করে থাকি। এবছর আমরা তার সূচনা হবে, আমাদের বিডিও সাহেব আছেন পূর্বস্থলী, আগে তিনি এটা উদ্বোধন করবেন। আমরা সবাই আছি। সন্ধ্যে 6টার পর সিনেমা শুরু হবে, চলচ্চিত্র 4 দিন চলবে এই চলচ্চিত্র উৎসব। প্রাকৃতিক দুর্যোগের জন্য প্রতি বছর আমরা তরুণ সংঘের মাঠে করতাম, কিন্তু আজকে আমরা নজরুল মঞ্চে করি। সকালবেলা বৃষ্টি ছিল, তা যদি সেরকম ওয়েদার ভালো থাকে ওখানে শিফট হবে। কিন্তু চারটে বই হবে, অমানুষ, তোমার আনন্দ আশ্রম, সপ্তপদী, সাগরিকা, এই বইগুলো আমরা চয়েস করেছি। তাই আজকে কোনটা দিয়ে শুরু হবে একটু পরেই বলে দিই। কোথায় গেল তো?